হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে নিয়ম অনুযায়ী। যার যার কাছে আমার নোটিফিকেশন পৌঁছে গেছে, প্লিজ তারা একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান। আজকে আমার এখানে কারেন্ট নেই, আজকে কারেন্ট আসতে অনেক দেরি হবে, তাই মোমবাতির আলোতে, মোমবাতির মৃদু আলোতে আপনাদের সাথে লাইভে আসলাম। যারা যারা আছেন একটু প্লিজ, যার যার কাছে আমার নোটিফিকেশন পৌঁছে গেছে প্রত্যেকের বলবে একটু যুক্ত হয়ে যান। বেশিক্ষণ লাইভ করবো না, কিছুক্ষণের জন্য লাইভে আসলাম। যার যার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে প্লিজ প্রত্যেকে একটু লাইভে যুক্ত হয়ে যান এবং কিছুক্ষণের জন্য লাইভে আসছি। কেউ যদি এসে থাকেন প্লিজ একটু বলুন আমার কথা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা। কেউ যদি এসে থাকেন একটু বলুন আমার কথা এবং সাউন্ড আছে কি, ঠিক আছে কিনা। আজকে মোমবাতির মৃদু আলোতে আমি লাইভে চলে আসলাম, মোমবাতির আলোতে। কারণ হলো আজকে আমাদের এখানে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, এই কারণে। ও মাই গড, আজকে আমার কলিজার ভাই দিয়ে আজকে প্রথম চলে আসছে, অসংখ্য ধন্যবাদ সুমন মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের লাইভটি একটু স্পেশাল আছে, এই জন্য মানে অন্ধকার, তারপরও লাইভে আসা এই জন্য। <clears throat> তারপর কি অবস্থা সুমন ভাই, আপনি কেমন আছেন সুমন ভাই? নাকি একটা কমেন্ট করে চলে যাবেন, কোনটা? থাকেন থাকেন, আজকে থাকেন একটু, না ব্যস্ত? মৃদু আলোয়। সুমন ভাই কি আছে না চলে গেছে? যাক চলে গেছে মনে হয়, যে একটা কমেন্ট রেখে চলে গেছে, তাই একটা কমেন্ট, আলহামদুলিল্লাহ শুক্রিয়া সুমন ভাই, একটা কমেন্ট রাখার জন্য অসংখ্য শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। যদি চলে গিয়ে থাকেন অসংখ্য ধন্যবাদ, কোনো সমস্যা নেই ভাইয়া। তবু লাইভে আপনি যুক্ত হয়েছেন, শ্রাবণ ভাইয়াকেও দেখি। আজকে থাকেন, বন্ধুর ভালোবাসা পাবেন। আজকে আমার ওয়াচিং আলহামদুলিল্লাহ ভালো হবে, আজকে থাকেন, কারণ আজকে আমার এখানে কারেন্ট নাই, তারপরও মোমের আলোয় আলোয় চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যারা যারা আছেন প্লিজ একটু আমার কথা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা এইটি একটু বললে খুশি হব। কেউ যদি এসে থাকেন এবং থাকেন তাহলে আমার বলুন আমার কথা এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু।
একটা কমেন্ট করে গেছে, কোনো ব্যাপার না। যারা যারা আছেন একটু প্লিজ একটু সবাই একটু কমেন্ট করুন এবং বলুন আমার কথা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা। শারমিন কুকিং, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম, কেমন আছো আপু? আমার আজকে এখানে বুঝছো কারেন্ট নাই, কারেন্ট সম্ভবত আসবে না, মোবাইলে 40% চার্জ আছে, তাই নিয়ে আসছি লাইভে, বুঝছো আপু। চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ আপু চলে আসার জন্য। 40% লাইভ আছে মাত্র, মানে চার্জ আছে, এই চার্জ নিয়ে চলে আসলাম মোমবাতির আলোয়, বুঝছো। আমার এখানে কার ই নাই, বিদ্যুৎ নাই, যাই হোক তারপরও লাইভে আসা লাগবে, তাই চলে আসলাম। অন্ধকার কেন আজকে? মানে মোমবাতির আলোতে আইছি, বুঝছো, মোমবাতির আলো, মোমবাতির। আজকে ইয়া নাই, কারেন্ট নাই আমাদের এইখানে, এখানে আজকে কারেন্ট নাই। আমি আছি আপু, হ্যাঁ আমি দেখছি আপু তুমি আসছো, এবং আছে অনেকেই ওয়াচিংয়ে বসে আছেন, যারা যারা আছেন একটু সবাই একটু নিচে নামুন এবং কমেন্ট করুন। শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে আপু? ও এটা দিয়ে তো দেখা যাবে না, কারেন্ট নেই তো। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে? অসাধারণ লাইফে অনেকেই ওয়াচিং আছেন, প্লিজ যারা যারা ওয়াচিং আছেন সবাইকে বলবে একটু নিচে নামুন এবং কমেন্ট রাখুন, নিচে নামুন এবং কমেন্ট রাখুন। আজকের লাইভটা একটু স্পেশাল কিন্তু। কি নাস্তা করেছেন আপু আজকে সন্ধ্যায়? আপু আমি কিচ্ছু খাই নাই, ভালো কথা, বিশ্বাস করো মানে কারেন্ট নাই বুঝছো, মাগরিবের নামাজ পড়ে উঠছি পরে আমি সন্ধ্যার পোস্টটাও ঠিক মতো করতে পারিনি, করছি দিয়ে অনেক দেরি করিয়া, হ্যাঁ ওই কারেন্ট চলে গেছে। পরে শুনি যে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, কারেন্ট আসতে দেরি হইবে, রাত্র বাজবে অনেক। তখন চিন্তা করলাম যেহেতু আজকে লাইভটা আমার করা লাগবে, লাইভটা আছে, লাইভটা তো আমি মিস দিতে পারবো না। চিন্তা করলাম লাইভটা মিস দিলে আমার একটা, আমি সপ্তাহে এখন একদিন লাইভ করবো, প্রত্যেক বুধবার আমার লাইভ হইবে বুঝছো। এই কারণে চিন্তা করলাম তো ইয়া মোবাইল এমবি ভরি আনছি পরে। ঝকঝক করছে, অসংখ্য ধন্যবাদ। আবদুল্লাহ চৌধুরী আলী আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একদম ক্লিয়ার। আজকে নূতন আসলাম। হ্যাঁ ভাই আমি দেখছি নূতন আসছেন, একটু থাকেন, আপনি আগে আমার সাথে যুক্ত হন, নয়তো বা লাইভটা শেয়ার করে দেন। আজকে হয় আমার সাথে যুক্ত হন, আসছেন যখন আপু একটু থাকতে হবে, আসছেন সবেমাত্র আমি লাইভটা শুরু করছি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমার সকল কলিজার ভাই বোন যারা আছে প্রত্যেকে চলে আসবে ইনশাল্লাহ। সবেমাত্র লাইভটা শুরু করছি, একটু থাকেন, একটু কমেন্টে থাকেন ইনশাল্লাহ। শারমিন কুকিং প্রথম আসছে, তারপর আসছেন আপনি। যখন মেনশন কমেন্ট দিতে বলবো তখন সাথে সাথে মেনশন কমেন্ট দিয়ে ইনশাল্লাহ। পাঁচজন ওয়াচিং বসে আছেন, ওয়াচিংয়ে বসে না থেকে একটু প্লিজ নিচে নামুন এবং কমেন্ট করুন। আজকে আমার এখানে কারেন্ট না থাকায় বুঝছো এই সমস্যাটা হয়ে গেছে আমার।
শারমিন, সন্ধ্যা কি নাস্তা খাইছো? তুমি কি খাইছো? আমি আজকে কিছুই খেয়ে ওই ইতে ইতে বুঝছো ভুলে গেছি, খাওয়া ভুলে গেছি। নুসরাতকে ওয়াসিংয়ে দেখা যাচ্ছে, নুসরাতকে, নুসরাত বুঝছো, এই হিসেবে মানে খাওয়া ভুলে গেছে। এখন প্রত্যেক দিন আমি সপ্তাহে, আগে যেমন প্রত্যেক দিন লাইভ করতাম, এখন আর প্রত্যেক দিন লাইভ করবো না, প্রত্যেক বুধবার লাইভ করবো। এই জন্য চিন্তা করছি একদিন লাইভ করবো আমি প্রত্যেক বুধবার। আর যদি ফাঁকে ফাঁকে করি সেটা হলে, কিন্তু নিয়মিত প্রত্যেক বুধবার লাইভ করব। যারা যারা ওয়াচিংয়ে আছেন, ওয়াচিংয়ে না থেকে নিচে নেমে একটু কমেন্ট করেন। কাছাকাছি থাকলে নাস্তা পাঠিয়ে দিতাম, তাই? হ্যাঁ, তা তো অবশ্যই আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। কেমন আছো মুমু? তোর জলপাইয়ের আচার কেমন হয়েছে? জলপাইয়ের আচার কেমন হয়েছে? কি ব্যাপার, আমার চোখটা বারবার কি যেন বাজ দিয়েছে মনে হইতেছে। শেয়ার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শেয়ার করে দিয়েছেন। একটু থাকেন, একটু থাকেন, একটু থাকেন। শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, একটু থাকেন। মুমুর জলপাইয়ের আচার কেমন হয়েছে? শারমিন, বিকেলে নাস্তা কি খেয়েছো? আমি মানে 5 মিনিট একটু আগেই আসছি, 8টার আগেই আসছি। 8টায় লাইভ শুরু করার কথা, কিন্তু আমি একটু আগেই আসছি। শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, শুভ সন্ধ্যা। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া? হায়দার চৌধুরী আলী, আলী ভাই আপনি কোথা থেকে? আখি আক্তার, লাভলি ভয়েস, অনেককে মেনশন করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আমার নুসরাত জাহান আপু অনেক, সরি শারমিন কুকিং আপু অনেককে অনেককে মেনশন করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেনশন করে দেওয়ার জন্য। যার যার কাছে আমার নোটিফিকেশন পৌঁছে গেছে, উপরে উপরে বসে না থেকে কেন নাস্তা করেন? আরে নাস্তা করবো কি, সন্ধ্যার পর পোস্টও ঠিক মতো করতে পারিনি। আমাদের এইখানে ইয়া বা ই বাস্ট হয়েছে বুঝছো। আজকে আমি চালতার আচার বানিয়েছি, তাই মুমু বানাইছে মনে হয় জলপাইয়ের আচার। আজকে দেখলাম যে জলপাইয়ের আচার ই করে ইয়া ট্রান্সমিটার বাস্ট হয়ে গেছে। তারপর শুনি যে রাত্র 11টার আগে, মানে 10টার আগে আর ইয়ে না, কারেন্ট না, মোবাইলে 40% আছে চার্জ। হ্যাঁ, এই জন্য চিন্তা করলাম তা কেমন করি। তারপর মোবাইলে যাইয়া দোকানে যাইয়া এমবি ভরিয়ে আনছি। আমি তো ওয়াইফাইতে চালাই। আপু বিকেলের জন্য ও কুলি পিঠে বানাইছিলা, ভাপা কুলি বানাইছিলা, যাক ভাপা কুলিটা খাইতে ভালোই লাগে, স্বাদ লাগে অনেক। এই জন্য মানে ওই একটু অন্ধকার অন্ধকার, আলো আলো, মোমবাতির আলো, মোমবাতির আলোতে আজকে লাইভ করতেছি। তাও একটা অভিজ্ঞতা হইলো বুঝছো। আর কারেন্ট কখন আয় কে জানে, জানি না, কারেন্টের ই জানে কারেন্টে। হ্যাঁ, সালতার আচার সেই স্বাদ, দুই বুইনে রিপ্লাই কমেন্ট করতে আছে, সেই স্বাদ।
ওয়াচিংয়ে বসে না থেকে প্লিজ একটু নিচে নামুন, নিচে নেমে কমেন্ট করুন। ইমরান হাসান, অসংখ্য ধন্যবাদ। নুসরাতও মেনশন করে দিতে আছে, নুসরাতও মেনশন করে দিতে আছে। ইমরান হাসান, অসংখ্য ধন্যবাদ। আপু বিকেলে ভাপাকুলি বানিয়েছে, যাক অসংখ্য ধন্যবাদ। ভাপাকুলি বানাইছো, খুব ভালো খাবার, খুব মিষ্টি সুন্দর খাবার ভাপাকুলি। অনেক কি ওয়াচিংয়ে দেখতেছি, নিচে নামুন কমেন্ট করুন, নিচে নামুন কমেন্ট করুন। থাকেন, বসে থাকেন, তারপর নিচে নামবেন তো বুঝতে পারতেছি। একটু নামুন, একটু নামবেন আনে। একটু আগে বাগেই চলে আসছি আমি। দেখি অন্ধকারে একা একা ভাল লাগতেছে না, বসে রয়েছি, দেখি কে কে আসে। লিথি কিচেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। লিথি কিচেন আপু আমার চলে আসছে, অসংখ্য ধন্যবাদ লিথি কিচেন আপু। শ্রাবণ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শ্রাবণ ভাইয়াও চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট নাই, কমেন্ট নাই, কমেন্ট তো কারেন্ট নাই রে, কারেন্ট নাই সোনা আপু, কারেন্ট নাই আমার। আমার এখানে লিথি কিচেন আপু চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা চলো, ভালোবাসা থাকবে, অসংখ্য ধন্যবাদ আপু। হ্যাঁ, ভালোবাসা তো অবশ্যই থাকবে, সকলের জন্য ভালোবাসা আছে, সকলের জন্য মন থেকে, হৃদয় থেকে, মানে কি বলবো, সব কিছু দিয়ে ভালোবাসা আছে। লিথি কিচেন আপু আছে, অনেকেই দেখতেছি, অনেকেই ওয়াচিং আছে, কোনো সমস্যা নাই, থাকেন আপনারা ওয়াচিংয়ে বসে। শ্রাবণ, ভালোবাসা রইল। হ্যাঁ শ্রাবণ, শ্রাবণ ভাই, তুমি রবিউন ভাই, তুমি ইয়া করো না কেন? তোমারে আমি কোনো পোস্ট করো না কি জন্য সেইটা বলো। আইডি চালাও। নুসরাত জান, আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ নুসরাত জান, বাসায় চলে যান। 4% চার্জ তাই, আর আমার হইলো মানে কি কয় 40% চার্জ আছে, তাও কতক্ষণ থাকি জানি না। সরি আপু। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, সমস্যা নাই। সবে মাত্র না একটা।